সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্র দেশকে স্বাধীন করে দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা পরিষ্কার আবার বলি আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর আমার স্বাধীনতা চায় নাই কিন্তু জামায়াত ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থার স্বাধীনতা তাই তো ভারতের সর্বযন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা এবং এই অবস্থানে কোনো পরিবর্তন এই 71 থেকে 25 পর্যন্ত কোনো অবস্থান পরিবর্তন হয় নাই তো এটাই ছিল তো এটাই ছিল এটাই থেকে এই অফিস থেকে এসে 2024 এসে এটা পরিবর্তন হয়েছে আমি বলেছি এবং আমাদের ছাত্ররাও তো বলেছে জনতাও বলেছে যে ওই 2024 এ 5ই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা adipottyo বাদেরও আমরা পতন আপনি জানেন যে আপনার আপনার একটা ইস্যু আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশের গোয়েন্দা সংস্থা পরবর্তীতে বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের তৎকালীন দুষ্ট চক্র সিং আইন্সিংগল বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার আউবিলিগ যে ন্যারেটিভ ছিল যে ওরা না থাকলে কি হবে সেটা প্রমাণ করার জন্য তো মানে ব্যস্ত হয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি ইসলামিক ছাত্র শিবিরের এটাকে প্রত্যাহার করা হয়েছে প্রকাশনাটা কিন্তু আমি ইসলামিক ছাত্র শিবিরের সেক্রেটারিকে নিজের মুখে বলতে শুনছি যে এটা কেন জাস্টিফাই না আসলে ওইটা কেন থাকার জন্য আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এটার মধ্যে এটা হয় এবং সেই বক্তব্য কি ছিল মুসলমানরা ভুল পথে গিয়ে মুক্তুত করছে আল্লাহ মুসলমানদের হেদায়েত করুক বা এটা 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 ভালো হোক তাই তো না তাহলে এটা এখানে তো প্রাসঙ্গিক তো বিষয় এটা অন্যদিকে আপনি গেলেন সেটা যে না আপনি নিয়ে আপনাদের ভাই

রাজনীতির এটা এটা বিতর্কিত না হয় সেই জায়গায় আহ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ জামাত ইসলামীর অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার এই গণ অভ্যুত্থানের মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো কাউকে নিষিদ্ধ করা আমাদের করা হলো করা হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার তাদের কাছে মনে হয়েছে। সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদের প্রকাশনা যেটা করেছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করি যে তাদের এখানে একজন গবেষক একটা লেখা লিখেছে এবং তারা এটা পরে যখন বুঝতে পেরেছে বা এটা আমি একটু খালি আমি বলছি যে যখন তাদের নজরে এসছে তারা প্রত্যাহার করেছে এবং এটার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখেই বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনার ওনাদের ওখানে যে মহাসচিব হিসাবে শ্রদ্ধেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি কাজ করছেন

আমরা এখন বলবো যে তাকে বিভিন্ন যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে ব্যাপারে জামাত ইসলামের অবস্থান পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থাটা কি উনিশশো সালে কি আপনারা যারা যা করেছিলেন ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল মারোনা ভাসানী রহে মহল্লা উনি তো পরিষ্কার বলেছেন যে তখন সত্তরের যে ভোট আপনার আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই সত্তরের ভোটে তো তিনি এই স্লোগান দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ কায়েম করো তো সেই বাংলাদেশ কায়েম করা প্রসঙ্গে এসে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান উনি তো বাংলাদেশের স্বাধীনতা উনি শেষ পর্যন্ত তো চান নাই সাথে উনি ভাষণ তার পরবর্তী সময়গুলো আমরা তো লক্ষ্য করি শুধু জামাত ইসলামের অবস্থানটা কথা বলেন বাংলাদেশ স্বাধীনতা চায় ভালো কথা না ছিল এই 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 বাংলাদেশ জামাত ইসলামী 53 বছরে যে নেরেটিভগুলো বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি আপনি বাংলাদেশ জামাত ইসলামী সেই পর্যালোচনাগুলি তখন ছিল যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা চাই কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা আবার বলি আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো সালে শেখ মুজিবুর আমার স্বাধীনতা চায় নাই কিন্তু জামায়াতে ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থা স্বাধীনতা তাই তো ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতা নিয়েছি এবং আমাদের ছাত্ররা তো বলেছে জনতাও বলেছে যে ওই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা আধিপত্যবাদেরও বাদেরও আমরা পতন ঘটিয়েছি কারণ আপনি জানেন যে আপনার আপনার একটা ইস্যু আমি আলোচনাতেও দেখেছি এবং আমাদের দেশে গোয়েন্দা সংস্থা পরবর্তীতে আহ বিভিন্ন আলোচকরাও বলেছেন যে সেদিন দুই হাজার জুলাই আগস্টে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা সক্রিয় এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই দেশের তৎকালীন দুষ্ট চক্র আইন শৃঙ্খলা বাহিনীতে যারা ছিলেন তাদের সাথে সম্পৃক্ত থেকে আমাদের দেশের ছেলেদের উপর গুলি করা হয়েছে আমি আমার আহ দিনের রিমান্ডে আমি আমি একটা সাক্ষাৎকারে বলেছি আপনাকে আবার একটু স্মরণ করাচ্ছি যে আমাকে যখন ইন্টারগেশন সেলে নেওয়া হয়েছে তখন চোখ বাঁধা হাত পা বাঁধা অবস্থায় আমাকে যখন দুটা চেয়ারে শোয়ানো হয়েছে আমি তাদের কাছে খুব ইসের সাথে জানতে চেয়েছিলাম স্পষ্টভাবে জানতে চেয়েছিলাম যে আমার চোখ খুলে দেন অথবা আমাকে দেখতে দেন অথবা আমাকে পরিচয় দেন যে আপনারা কারা আমার ইন্টারগেশনে আসছেন ওনারা অসতর্কতা অবশ্য তো হোক অথবা কৌশলগত দিক থেকে ওনাদের মনে না থাকার কারণেইও ওকরা বলছেন এখানে দেশি বিদেশি সংস্থা লোকেরা আছে মাসুদ ভাই আমরা দেশ গিয়েছি আমরা একটু আসলে একটু একটু প্রসাইজ থাকতে চেষ্টা করি সালে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল জামাত সাথে একমত ছিল না তো জামাত ইসলাম একমত কখনোই পোষণ করে নাই দুই সালে আসে বাংলাদেশ আপনি মনে করতেছেন দুই সালে আসে বাংলাদেশ এটা অন্যরকম স্বাধীনতা পাইছে এটা কি ব্যাপারটা এরকম মানে ভারত তারত এলিমেন্ট আমি যেতে চাইতেছি সালে জামাদের অবস্থান সঠিক ছিল দুই লাইনের জামাত ইসলামের দুই লাইনের কথাটা আসলে কোনো এক কোনো একটা কোশ্চেনের কথা আপনি কখনো কখনো দুই লাইনে বলতে পারবেন না আপনি আমাকে আপনি আমাকে বলেছে সেই정도 কথাটা উঠলো যা আপনাদের অবসাবে কি পরিষ্কার কিন্তু আমি কখনো এই পরিষ্কার কথাটা জানতে পারি না পরিষ্কারটা কি কথা হচ্ছে এইটা যে বাংলাদেশ জামাত ইসলামীর স্বাধীনতাটা ভারতের সর্বজনন্ত্র সহযোগিতার মাধ্যমে চাই কিন্তু যখন স্বাধীন হয়েছে দেশ সেই স্বাধীনতাকে ধারণ করে জামাত ইসলাম ইসলামী ছাত্রশিবির তার সামগ্রিক কার্যক্রম পুরো পরিচালিত হয়ে আসছে এবং সেটা প্রমাণিত এবং ভাবে দেশের জনগণ সেটা গ্রহণ করেছে